গোপনে পর্নোগ্রাফি দেখে অশ্লীল ভিডিও দেখে গোপনে হারাম রিলেশন করে গোপনে গোপনে সবার থেকে আড়ালে সুদ খায় ঘুষ খায় তার লাইফে চারটা আজাব আসে নাম্বার ওয়ান তার চেহারার যে নূর আছে এই নূরটা দূর হয়ে যায় নাউজুবিল্লা পড়েন ফিরু ভাই চেহারার নূর হারায় যায় যেটা একটি গোপনে গুণা করে তার চেহারা কোন নূর থাকে না আপনি দেখবেন কিছু কিছু মানুষ দেখতে কালো কিন্তু চেহারা দেখলে মনে হয় নূরে নুরান্বিত উজ্জ্বল চেহারা স্মরণ পড়ে কারণ সে গুনা করে তো চেহারা ধলা না হোক চেহারা একটা নূর উজ্জ্বলতা কিউটনেস বিউটিনেস আছে না নাই গুনা করে না গোপনে আর একজন লোক দেখতে অনেক ফর্সা অনেক সুন্দর চেহারা কিন্তু এত বেশি গুনা করে তার নূরটা দূর হয়ে যায় জায়েল হয়ে যায় এটা থাকে না এটা থাকে না কলিজের টুকরা ভাইরা এই জন্য গোপনে যে গুনাহ করে তার চেহারা নূর আল্লাহ কেড়ে নেয় আল্লাহ তুমি আমাদের সবাইকে গোপন গুনার থেকে হেফাজত করো সকলে পড়া আমেন দুই নাম্বার যে আজাব তার লাইফে আসে খুব মনোযোগ দিয়ে শুনবেন যে গোপনে গুনাহ করে তার এবাদাতে সে কোনো স্বাদ খুঁজে পায় না কোনো স্বাদ সে খুঁজে পায় না আপনি দেখবেন লট অফ ইয়াং পিপল তাদের একটা কমপ্লেন যে হুজুর নামাজ আমি দাঁড়াই বাট আই ডোন্ট হ্যাভ এনি কাইন্ড অফ কোনো মনোযোগ নাই আরে যুবক কেন নাই আস্ক ইউর সেলফ কেন নাই কারণ তুমি গোপনে এমন গুন করো বাজে ভিডিও দেখো পর্নোগ্রাফি দেখো তোমার মনে তো সাপ থাকবেই না মন তো মরে যাবে ভাই মনটা মরে যাবে মনে রাখবেন হাদিস রসুল কেরিম সাল আলহাম বলেছেন যখন তুমি কোনো নিয়ামতের ভেতরে আছো নিয়ামতের মূল্যায়ন করো যে তুমি নিয়ামতের মূল্যায়ন না করে গুনাহের দিকে চলে যাও না দুনু এই গুনাহ তোমাকে নিয়ামত থেকে বঞ্চিত করে দিবে তো এবারদের স্বাদ থাকা এটা বড় একটা নিয়ামত তো আপনি যদি গোপনে গুনাহ করতেই থাকেন সুদ খেতেই থাকেন জেনা করতেই থাকেন পর্নোগ্রাফি দেখতেই থাকেন কোনো মেয়ের সঙ্গে হারাম সম্পর্কে জড়িয়েই থাকেন আপনি সব জায়গায় স্বাদ পেলেও আল্লাহর সামনে দাঁড়ালে আপনি কোনো স্বাদ পাবেন না মনটা মরে যাবে মনটা মরে যাবে আপনার তাআলা গোপন গুনার থেকে আমাদের সবাইকে হেফাজত করুন সকলে পরে আমের দুই নাম্বার তিন নাম্বার যেই আজাদটা আসা আমাদের লাইফ স্টা হচ্ছেই মেন্টাল যে পিস মানসিক যে শান্তি এটা আমরা হারাই ফেলি অস্থির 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 অলওয়েজ অস্থির কিরে ভাই এত অস্থির কেন ভাই ওই যে গুনাহ করছেন গুনাহের কারণে মনের ভিতরে শান্তি আল্লাহ কেড়ে নিয়েছে সব শান্তি কেড়ে নিয়েছে কাফেররা যতই টাকার মালিক হোক না কেন যত পয়সার মালিক হোক হোক না কেন করান আল্লাহ কি বলছে দেখেন আল্লাহ তাআলা বলছেন কাফেররা শারীরিকভাবে তারা জীবিত থাকতে পারে মানসিকভাবে আত্মিকভাবে দে আর লাইক এ ডেড বাড়ি দে আর লাইক এ ডেড বাড়ি ম্যান তারা জীবিত শারীরিকভাবে কিন্তু মনটা মরা হৃদয়টা মরা কারণ হচ্ছে এই তারা এত বেশি পাপ করে এত বেশি কাজ খারাপ করে যে তাদের মনে কোনো শান্তি থাকতে পারে গোপনে গুণা করবেন না রাজি আছে ইনশাআল্লাহ সর্বশেষ যে আজাবটি আসে সেটি হচ্ছে এই গোপনে গুনা করলে রিজিকে বরকত থাকবে রিজিকে বরকত থাকবে না আপনি বলুন যে হুজুর আম গভর্নমেন্ট এমপ্লয়ার আমার বেতন কমপক্ষে আশি হাজার টাকা আমি তো গোপনে গুনা করি হুজুর আমার বেতন ষাট হাজার টাকা আশি হাজার টাকা ভাই মাথায় রাখবেন রিজিকের বরকত মানে আশি হাজার টাকা বেতন মানে যে আপনার বরকত আছে তা না মাঝে মাঝে অনেক লোক দেখবেন লাখ লাখ টাকা বেতন পায় কিন্তু মাসের দশ দিন যাইতে না যাইতে হাত ফাঁকা আছে না নাই হাত ফাঁকা ল্যাকিং অফ বারাকা অনেক বেতন আছে বরকত নাই এটা একটা ব্যাখ্যা আরেকটা একটা ব্যাখ্যা শুনে বড় ঘরের ছেলে বড়লোক ঘরের মানুষ ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ও বিশাল বড় প্রাসাদ বাসা চোখের সামনে গরুর গোস্ত মুরগির গোস্ত ছাগলের গোস্ত খাসির গোস্ত দুম্বার গোস্ত কবুতরের গোস্ত ডাক্তার বলছে যদি বাঁচতে চাস শুধু পান্তাবাদ খাবি শুধু যাও খাবি আর কিচ্ছু খাবি না খাইলে কিন্তু কালকে মরবি রেজিকে বারাকা নাই আছে সব খাইতে পারে না টাকা আছে বহু খাইতে না কোনো বরকত থাকবে থাকবে না না বারাকা গোপনে আল্লাহ আমাদের সবাইকে গোপনে যে পাপ আমরা করি আল্লাহ আমাদের সবাইকে গোপন পাপ থেকে হেফাজত করুক সকলে আমেন আমি যে কথাগুলো বললাম আপনারা কি মনে করতেছেন এটা কি অবাস্তব কথা না বাস্তব কথা কথার সঙ্গে বাস্তবতার মিল আছে না নাই তাহলে ফ্রি হলে গোপন গুনাহ করবেন না প্রকাশ্যে গুনাহ করবেন না জাস্ট ট্রাই টু ওয়ার্শিপ ইউর লর্ড রবের এবার করবেন